আচার মানেই মুখে জল এসে যাওয়া, আর সেই আচার যদি হয় সেই ছোট্টবেলার স্মৃতি মনে করে দেওয়ার মতো, তাহলে তো কথাই নেই। এর জন্যই আজকে তৈরি করছি জলপাইয়ের টক ঝাল আচার। এর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিয়েছি ঝাল। ঝালগুলো আগে একটু হালকা করে ভেজে নিতে হবে। নেওয়া হয়ে গেলে এর মধ্যে দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটি সাদা এলাচ, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। দিয়ে অবশ্যই সব মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যেন সুন্দর একটি স্মেল বের হয়ে আসে। যতক্ষণ না এটি ভালোভাবে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত হালকা হিটে এটি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চুলা বন্ধ করে এটি ব্লেন্ড করে অথবা শিলপাটাতে গুঁড়ো করে এটি রেখে দিতে হবে এক সাইডে। আগে অবশ্য মশলা রেডি করে নেবেন। এবার একটি প্যানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। অবশ্যই আচার তৈরি করার জন্য সরিষার তেলটি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি আমি এখানটায় কিছু রসুনের কোয়া। তেলটা যখন গরম হয়ে আসবে, রসুনটা যখন একটু গায়ের পানিটা শুকিয়ে যাবে রসুনের, তখন এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানটায় সাদা এবং কালো দুই সরিষাই ভালোভাবে ধুয়ে বেটে নিয়েছি। এই সরিষা দেওয়ার পর এটি কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ গুড়। এটি টোটালি অপশনাল, আপনারা চাইলে এখানটায় চিনি দিয়েও এটি তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে আচার মানেই মনে হয় গুড়। গুড়ের আচারের টেস্টই আলাদা আর খেতেও বেশ মজা লাগে। এটি ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন সুন্দরভাবে এটি একদম মেল্ট হয়ে যায়। যতক্ষণ না মেল্ট হচ্ছে এটি হালকা হিটে এভাবে নেড়েচেড়ে এটি মেল্ট করে নিতে হবে। যখন দেখবেন গুড় একদম ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দেব জলপাই। আর জলপাই অবশ্যই আগে থেকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, সুন্দর মতো করে ধুয়ে এটির বোটা ছাড়িয়ে নিয়ে ভালো মতো ক্লিন করে নেওয়া হয়ে গেলে এর গায়ে ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার মূল কারণটাই হচ্ছে এর ভেতরে যেন সম্পূর্ণভাবে এই রস, মশলার ফ্লেভার সব কিছু ঢুকতে পারে সেজন্য।
কারণ আমরা এখানটায় গোটা জলপাইয়ের আচার করছি, এভাবে করাটাই শ্রেয়। ভালোভাবে এটি নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর লাগছে। উহ, জলপাই মানে মুখে জল এসে যাওয়া। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি ঢেকে রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন এটি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো এর মধ্যে অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো যেন সুন্দর মতো মিক্সড হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর অবশ্যই বলে দিই, মশলা একদম মিহি গুঁড়ো করা যাবে না, এতে করে ফ্লেভারটা এবং টেস্টটা খুব মজা হবে না। একটু দানা দানা থাকলে যখন এই জলপাইয়ের আচারের সঙ্গে একটু দাঁতের নিচে পড়বে তখন খেতে বেশ দারুণ লাগবে এবং সুস্বাদু লাগবে। দেখতে পাচ্ছেন জলপাইয়ের আচারটি ধীরে ধীরে অনেকটা হয়ে আসছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। বাকি যে মশলার গুঁড়ো ছিল সেগুলো এবার দিয়ে ভালোভাবে আবারও মিক্সড করে নেব। এই মশলার গুঁড়োর ফ্লেভারটা এত সুন্দর, এটি আপনারা তৈরি করলে ঘরে একদম মশলা মশলা একটা সুন্দর একটা ফ্লেভার ঘুরপাক খাবে। খুব ভালো লাগে এরকম মশলার ফ্লেভার। দেখতে পাচ্ছেন জলপাইগুলো একদম সুন্দর মতো, কি বলবো, পুরাপুরি একদম নরম সফট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি একটু স্প্যাচুলা দিয়ে আঘাত করাতে এটি একদম খুলে যাচ্ছে। এটি কিন্তু রস রস পর্যায়ে আমি নামিয়ে রাখবো। এজন্য বলছি, আপনারা যদি মনে করেন যে একটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে দেবেন, মিষ্টি মিষ্টি আচারটা পছন্দ করবেন, সেক্ষেত্রে আপনারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এটা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী। দেখতে পাচ্ছেন এটা মোটামুটি কমপ্লিটের পথে আমার চলে এসেছে। রসটা অনেক ঘন হয়ে এসেছে। এটি আমি কিছুক্ষণ পর চুলো বন্ধ করে নামিয়ে ফেলব। আপনাদের জলপাইয়ের আচার কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আচার পছন্দ করে না এমন খুব কম মানুষই আছে। যারা আচার খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। আর এই রেসিপি যদি ট্রাই করে থাকেন কার কেমন হয়েছে এবং কতটা মজা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই এটি অ্যান্সার দেব। দেখতেই পাচ্ছেন মোটামুটি একদম কমপ্লিটের পথে। বাকি মশলাগুলো দিয়ে এবার আবারও ভালোভাবে নেড়ে নেব।
যতটুকু মশলা আমি তৈরি করে নিয়েছিলাম সম্পূর্ণ মশলা এর মধ্যে ব্যবহার করেছি। এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে এবং খেতেও বেশ মজা লাগবে। একবারে সব মশলা ব্যবহার করবেন না, এতে করে এক জায়গায় অনেক সময় মশলা জমাট বেঁধে থাকে। একটু বারে বারে মশলাটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলে সম্পূর্ণ মশলা সবগুলোর মধ্যে জলপাইয়ের মধ্যে চলে যাবে এবং খেতেও বেশ মজা লাগবে। এবার আমার মশ দেখতে পাচ্ছেন একদম জলপাইয়ের আচার কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি একটি বলে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে যার সাথেই খান না কেন এটি বেশ মজার, খালি মুখেও অনায়াসে এটি খেয়ে নিতে পারবেন। এটির কালার অনেক সুন্দর এসেছে এবং খেতেও বেশ মজা হয়েছে। আশা করি সকলে ভালো থাকবেন আর অবশ্যই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।